চট্টগ্রাম আগ্রাবাদ লাকি প্লাজারের একটু পাশেই, লাকি প্লাজারের একটু পাশেই 1 কোটি 80 লক্ষ টাকার একটি 3 কাঠার প্লট বিক্রি হবে মাত্র 1 কোটি 15 লক্ষ টাকা প্রতি কাঠা। ওখানে সেমি পাকা ঘর আছে। খুবই সুন্দর এই প্লটটি যারা কিনতে চান এখনই যোগাযোগ করবেন। নিচতলা দুইতলা মার্কেট হবে এবং আপনি রেস্টুরেন্ট করতে পারবেন এবং আপনি ফ্লাইট বাড়ি করতে পারবেন। সামনে হলো এই রাস্তাটি, যে রাস্তাটি দেখতেছেন এই রাস্তাটি। এখনও সুযোগ এই বাড়িটি ক্রয় করার জন্য, এখনই সুযোগ, আর সময় পাবেন না। একদম আগ্রাবাদ থেকে হেঁটে গেলে 1 মিনিটও লাগবে না, লাকি প্লাজার থেকে হেঁটে গেলেও 1 মিনিট লাগবে না। একদম বড় রাস্তার সাথে জাম্বুরা ফিল্ডের কোনায়, একদম জাম্বুরা ফিল্ডের কোনায়, অত দূরে না, লাকি প্লাজারের পিছনে, লাকি প্লাজারের পিছনে একদম সস্তায় প্লটটি যারা কিনতে চান এখনও যোগাযোগ করেন, এখনও যোগাযোগ করেন। খুব বেশি বিপদে পড়ে, খুব বেশি টাকার প্রয়োজনে, খুবই কষ্ট করে, কষ্টের কারণে এই প্লটটি আজকে ছেড়ে দেওয়া হচ্ছে। খুবই কষ্টের কারণে এই প্লটটি ছেড়ে দেওয়া হচ্ছে। আপনারা যোগাযোগ করেন, ভিডিওটা শেয়ার করে দেন। যারা এই ভিডিওটা দেখবেন আপনার কাছে অনুরোধ থাকবে ভিডিওটা শেয়ার করে অবশ্যই বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াবেন। ভিডিওটা শেয়ার করে দেন। জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট কিনতে পারবেন। আর যারা জমিতে বিনিয়োগ করে রেজিস্ট্রেড বায়না করে ব্যবসা করতে চান আপনারা সবাই যোগাযোগ করেন। জমিতে বিনিয়োগ করে রেজিস্ট্রেড বায়না করে যারা আমাদের সাথে ব্যবসা করতে চান এখনই যোগাযোগ করেন। 1-2 কোটি টাকার বিল্ডিংয়ের মধ্যে 50 লাখ টাকা রেজিস্ট্রেড বায়না করে আপনি বিক্রি করেন, এক মাস থেকে এক বছরের মধ্যে আপনি বিক্রি করবেন কত? 2 কোটি 30, 2 কোটি 40, 2 কোটি 50। এক মাসও হয়ে যেতে পারে, 2 মাসও হয়ে যেতে পারে। অবশ্যই এই ব্যাপারে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আমি মোহাম্মদ রফিক। যারা ব্যবসা করবেন যোগাযোগ করেন। 64 জেলাতে RSC Property office নিতে চায়। চট্টগ্রামে এখন আমাদের 11টিরও অধিক অফিস রয়েছে, 11টিরও অধিক অফিস রয়েছে। এভাবে করে অসংখ্য প্রজেক্ট আছে, হাজারো প্রজেক্ট আছে। আপনারা ছোটো ছোটো বিনিয়োগ করে, হাজার হাজার প্রজেক্ট আছে, ছোটো ছোটো বিনিয়োগ করে হালাল রোজগার করেন, নিজেকে স্বাবলম্বী করেন, নিজেকে সাফল্যের চূড়ায় নিয়ে যান। হতে পারেন আপনি প্রবাসী, হতে পারেন আপনি ব্যবসায়িক, হতে পারেন আপনি চাকরিজীবী, হতে পারেন আপনি অবসরপ্রাপ্ত কোনো ব্যক্তি। এবং এই ভিডিওটি আপনাদেরকে অনুরোধ থাকবে, খুবই দুঃখ কষ্টের কারণে এই প্লটটি এখন ছেড়ে দেওয়া হচ্ছে। আপনারা প্লটটি ছেড়ে যারা কিনতে চান, আবার যারা কিনতে পারবেন না, আমাকে অনুরোধ থাকবে ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যাদের সামনে এই ভিডিওটা যায় ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। খুবই সুন্দর এই প্লটটি যারা কিনতে চান এখনও যোগাযোগ করে। এবং চট্টগ্রাম সিটিতে আমাদের হাতে রয়েছে মার্কেট করার জন্য 75টি প্লট আছে সিটির মধ্যে, যেগুলো মিনিমাম 10 কাঠা, 15 কাঠা, 20 কাঠা, 50 কাঠা, 70 কাঠা, একটি আছে 98 কাঠা, চকবাজারের পাশে একটি 98 কাঠা আছে, জিসির মোড়ের মধ্যে আছে।
অসংখ্য প্লট আছে, কিন্তু আপনাদের অনুরোধ থাকবে আপনারা যোগাযোগ করেন, আপনার কী ধরনের প্লট লাগবে। আর আমরা কিন্তু এখন সকল ভিডিও অনলাইনে দিই না, অনেকে আছেন যে অনলাইনে আসলে পাওয়া যাবে, আমরা কিন্তু সকল ভিডিও দিই না, আমরা শুধু আমাদের কালেকশনের 1%গুলো দিই, 1% মানে 100টা কালেকশন থাকলে একটা মাত্র অনলাইনে দিই, 100টা কালেকশনের মধ্যে অনলাইনে একটা দিই। আরও আছে রুলিং মেল, গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে কিছু। তারপরে আপনার অ্যাগ্রো প্রজেক্ট, যারা গরুর খামার, অ্যাগ্রো প্রজেক্ট, বড় জমি ছোট জমি সস্তায় নিয়ে রেখে দিতে চাচ্ছেন, আপনারা যোগাযোগ করবেন, আপনারা যোগাযোগ করবেন। RSC Property নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট নিয়ে কাজ করে যাচ্ছে দীর্ঘ অনেক বছর ধরে, তাই আপনারা যোগাযোগ করেন। আমাদের হাতে রয়েছে প্রায় 1700-র উপরে বিল্ডিং রয়েছে, বিক্রি হবে 1700, 2 ঘন্টার উপরে একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, 3 ঘন্টার উপরে একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, সাততলা, 5 ঘন্টার উপরে, 5 ঘন্টার উপরে 7তলা থেকে 12 তলা পর্যন্ত আছে। 10 ঘন্টার উপরে, 10 ঘন্টার উপরে 10 তলা থেকে 17 তলা পর্যন্ত বিল্ডিং আছে। আর বিক্রি করতে চান যারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে বিক্রি করেন, 64 জেলায় পার্টনার, 64 জেলাতে পার্টনার চাই, যোগাযোগ করেন। 64 জেলাতে যারা ব্যবসা করতে চান, জমির ব্যবসা, যোগাযোগ করেন। 64 জেলাতে আমরা অফিস নেব, আপনার মাধ্যমে অফিস নেব, সিস্টেম অনুযায়ী অফিস নেব, আপনারা যোগাযোগ করেন। জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট আপনারা কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করবেন। জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট কি কিনতে চান, কি বিক্রি করতে চান, এখনই যোগাযোগ করেন। চট্টগ্রাম আগ্রাবাদ লাকি প্লাজারের পাশেই এই 3 কাঠার এই প্লটটি যারা কিনতে চান এখনই যোগাযোগ করেন। যে সকল মিডিয়া বাইরে আছেন, জমির ব্যবসা করতে চান, আপনারাও যোগাযোগ করেন। কোথায় জমি কিনতে চান, কোথায় বিল্ডিং কিনতে চান, কোথায় অ্যাপার্টমেন্ট কিনতে চান, বিক্রি করতে চান, আপনি প্রজেক্ট করতে চান, বিক্রি করতে, এখনও যোগাযোগ করবেন। ভালো থাকবেন। RSC প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রফিকুল আলম। সবসময়।